বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, যার অভিনয় দক্ষতার মুগ্ধ লাখো ভক্ত। কিন্তু এবার তার নাম উঠে এসেছে এক ভয়ঙ্কর কেলেঙ্কারিতে। তার বাসায় যা পাওয়া গেছে তা শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সম্প্রতি একটি গোপন সংবাদের ভিত্তিতে নিলয় আলমগীরের বাসায় অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী, আর সেখানেই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। নিলয়ের বাসা থেকে উদ্ধার করা হয়েছে গাঁজা এবং একটি রহস্যময় পাউডার। কিন্তু প্রশ্ন হলো, এই পাউডার আসলে কি? সূত্রের দাবি, এই পাউডার কোনো নেশাদ্রব্য হতে পারে। তবে নিলয় এই ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তার ঘনিষ্ঠ সূত্র বলছে, নিলয়ের বিরুদ্ধে গভীর চক্রান্ত চলছে। কিন্তু কে করছে এই চক্রান্ত আর কেন? এই ঘটনায় পুরো বিনোদন জগতে তোলপাড় চলছে। অনেকেই বলছেন, নিলয় তো এমন ছিলেন না, তবে কি কেউ ইচ্ছাকৃতভাবে তাকে ফাঁসাতে যাচ্ছে? এই মুহূর্তে নিলয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। তবে সত্য যাই হোক, এটি নিশ্চিত যে এই ঘটনা নিয়ে আলোচনা থামার কোনো লক্ষ্যই নেই। কি হতে যাচ্ছে নিলয়ের ভবিষ্যৎ? নিলয় কি আইনের মুখোমুখি হতে যাচ্ছে, নাকি সত্যিই তিনি কোনো চক্রান্তের শিকার? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।